আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আমার প্রিয় অডিয়েন্স, একবার প্রশ্ন করেছেন যে সাত ভাগে গরুর মধ্যে শরিকানা হওয়া যাবে কিনা, সাতটি পরিবার একই গরুর মধ্যে ভাগ দেওয়া যাবে না, যাবে কিনা বা শরিক হওয়া যাবে কিনা। আসলে সাত ভাগে এর উত্তর হচ্ছে যে সাত ভাগে গরুর মধ্যে সাত ভাগে শরিক হওয়া যাবে, এটা হাদিসের মধ্যে এসেছে। এজন্য কারো কথা না মেনে আমরা সরাসরি হাদিসের দিকে যদি ঘাঁটাঘাঁটি করতে যাই, মুসলিম শরীফ সহিহ আইনের মধ্যে মুসলিম শরীফ মধ্যে এসেছে জাবের ইবনে আবদুল্লাহ হতে বর্ণিত, তিনি বলেন হাজাজনা মা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফানাহান্নাল বাঈরা, যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হজ করেছি, তখন আমরা সাতজনের পক্ষ থেকে একটি উট কুরবানি করেছি। আংসাবাতিন, সাতজনের পক্ষ থেকে একটি উট কুরবানি করেছি। ওয়াল বাকারাত আংসাবাতিন, এবং সাতজনের পক্ষ থেকে একটি গরু কুরবানি করেছি। হাদিসটি মুসলিম শরীফের এক হাজার তিনশত আঠারো নম্বর হাদিস। আমরা যদি আরও ঘাঁটাঘাঁটি করতে যাই, মুসনাদে আহমদের মধ্যে আছে হাদিস নাম্বার দুই হাজার আটশত উনচল্লিশ, শরহুল মাআনিল আসার তহাবির মধ্যে আছে দুই হাজার দুইশত একুশ নম্বর হাদিস। এজন্য হাদিসটি ইবনে আব্বাস থেকে বর্ণনা করেন, ইবনে আব্বাস বর্ণনা করেন আন ইবনে আব্বাস আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে বর্ণিত, তিনি বলেন এক ব্যক্তি রাসূলুল্লাহ আতাহু রাজুলুন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, ফাকালা, তিনি বললেন ইন্না আলী বাদনাতান ওয়া আনা মুসারুন, যে আমার উপরে একটি উট আবশ্যক হয়েছে, আমার কাছে আমার উপরে একটি উট আবশ্যক হয়েছে, আমি সচ্ছল ব্যক্তি, ওয়া আনা মুসিরুন, আমি সচ্ছল ব্যক্তি, ওয়ালা আজিদুহা ফাআশতারাইহা, কিন্তু ক্রয়ের জন্য আমি উট খুঁজে পাচ্ছি না, কিন্তু আমার ওপর উট একটা কুরবানি ওয়াজিব। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বললেন তুমি এর বিনিময়ে সাতটি ছাগল ক্রয় করে জবাই করতে বললেন। রাসূলুল্লাহ এই একটি উটের বিনিময়ে তাকে সাতটি ছাগল জবাই করতে বললেন। শুধু তাই নয়, মুসান্নাফে ইবনে আবি শাইবার মধ্যে হযরত আমর ইবনে আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণিত আন্না রাজুলান নাযারা আইয়ান হারা বাদনাতান, যে এক ব্যক্তি একটা বাদানা কোরবানি করার মান্যত করলো। এ সম্পর্কে হযরত আব্দুল্লাহ ইবনে মুহাম্মদ ইবনে আলী রাহমাতুল্লাহ আলাইকে জিজ্ঞেস করলেন, তিনি বলেন যে বাদানা উটের প্রকার থেকে তা আর তা মক্কা জবাই করা হবে, তবে যদি নির্দিষ্ট কোনো জায়গায় কোরবানি করার নিয়ত থাকে সেখানেই করবে। অতএব এর দ্বারা বোঝা গেল যারা বলে যে সাত ভাগে কোরবানি করা জায়েজ নাই, আসলে এদের কথাটি ভুল এবং ভিত্তিহীন। এবং জাবের থেকে আরেকটি হাদিস আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাত ভাগে কোরবানি করেছেন। অতএব সাত ভাগের কোরবানি হতে হবে সবারই হালাল টাকা এবং সবারই নিয়ত থাকতে হবে ইখলাস ইলাল্লাহ, আল্লাহর সাথে আল্লাহর সন্তুষ্টি, তাহলে অবশ্যই কোরবানি হবে। এজন্য বিভ্রান্তিমূলক আমরা কথার দিকে এড়িয়ে যাই।
এবং সুন্দর মতো সাত ভাগাতে আমরা কোরবানি দিই। ইনশাল্লাহ আমাদের এই কোরবানি একদিন সওয়াবের ওসিলা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।